আজকে বিভিন্ন দেশের টাকার রেটটা আগের তুলনায় কিছুটা বেড়েছে বন্ধুরা, অপরদিকে আবার বিভিন্ন দেশের টাকার রেটটা অপরিবর্তিত রয়েছে। তবে বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে হলো আগস্ট মাসের আঠারো তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ সোমবার। আজকের এই দিনে যারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন আঠাশ টাকা পঁচাশি পয়সার ভিতরে পেয়ে যাবেন, যা আগের তুলনায় কিছুটা ঊর্ধ্বমুখী রয়েছে। তবে লোটাস মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা তিয়াত্তর পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা পঞ্চাশ পয়সা, এনবিএল মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা পঁচাশি পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা তিয়াত্তর পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউসে দিচ্ছে আঠাশ টাকা পঁচাশি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জ আঠাশ টাকা উনাশি পয়সার ভিতরে পাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলার একশত বাইশ টাকা আটান্ন পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জ একশত একুশ টাকা ছাপ্পান্ন পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জ একশত একুশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, মানিগ্রামে একশত বাইশ টাকা আটান্ন পয়সার ভিতরে পাবেন। আজকে সিঙ্গাপুর এক ডলারে পঁচানব্বই টাকা দশ পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশত একচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশত তেষট্টি টাকা পঞ্চাশ পয়সা, ব্রুনাইয়ের এক ডলারে চুরানব্বই টাকা আশি পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে তেত্রিশ টাকা দশ পয়সা, দুবাইয়ের জয়লুক্কাস এক্সচেঞ্জে বত্রিশ টাকা বাউন্ন পয়সা, সারাফ এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ছয় পয়সা, আলানসারি এক্সচেঞ্জে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ছয় পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তেত্রিশ টাকা দশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা আজকে যারা কুয়েত থেকে একদিনের বাংলাদেশে পাঠাবেন তিনশত আটানব্বই টাকার ভিতরে পেয়ে যাবেন। কুয়েতের এআরওয়াই ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জের সর্বোচ্চ রেটটা পাবেন তিনশত আটানব্বই টাকা। তাছাড়া কুয়েতের আলমুল্লা, আলমোজাইনি, জয়লুক্কাস এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে তিনশত সাতানব্বই টাকা এক পয়সা, আলনাদা এক্সচেঞ্জে আবার তিনশত সাতানব্বই টাকা বিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কানাডিয়ান এক ডলারে উনানব্বই টাকা, চায়নার এক ইউয়ানে সতেরো টাকা দশ পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা নব্বই পয়সা, আজকে জর্দানের এক দিনের একশত একাত্তর টাকা পঞ্চাশ পয়সা, রোমানিয়ার এক লেও আঠাশ টাকা দশ পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা তিরাশি পয়সা। আজকে ওমানের এক রিয়ালে তিনশত পনেরো টাকা পঞ্চাশ পয়সা, ওমানের ফার্স্ট এক্সচেঞ্জে তিনশত চোদ্দো টাকা, তাছাড়া গালফ এক্সচেঞ্জে তিনশত পনেরো টাকা পঞ্চাশ পয়সা, আল জাদিদ এক্সচেঞ্জে তিনশত তেরো টাকা, তাছাড়া ওমানের ইউনুমনি, মডার্ন, লুলু, পুরুষোত্তম, জয়লুক্কাস, হামদান বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত বারো টাকার ভিতরে পাবেন। আজকে কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা আটত্রিশ পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা বত্রিশ পয়সা, সিটি এক্সচেঞ্জ, আলদার এক্সচেঞ্জ এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা তিরিশ পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, আলমিরকাবে দিচ্ছে তেত্রিশ টাকা বত্রিশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা তেত্রিশ টাকার উপরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা বাহরাইনের একদিনে তিনশত বাইশ টাকা ছাপ্পান্ন পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশত বাইশ টাকা ছাপ্পান্ন পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশত বাইশ টাকা পঞ্চাশ পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে তিনশত বাইশ টাকা উনিশ পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশত বাইশ টাকা উনিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে তেত্রিশ টাকার ভিতরে পাবেন। তবে তেলেমানি থেকে একত্রিশ টাকা তিরাশি পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা চার পয়সা, তাহুল আল্লাজি থেকে বত্রিশ টাকা বিশ পয়সা, এসএনবি ব্যাংক থেকে একত্রিশ টাকা নব্বই পয়সা, বার ক্যাপস থেকে বত্রিশ টাকা পাঁচ পয়সা, এসটিসি পে থেকে আপনারা বত্রিশ টাকা দশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা তিন পয়সা, বিনিয়ালা থেকে একত্রিশ টাকা নব্বই পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা পনেরো পয়সা, আলিনমা পে থেকে বত্রিশ টাকা সতেরো পয়সা। তাছাড়া সৌদি আরবের মোবাইল পে থেকে একত্রিশ টাকা সাতাশি পয়সা, টিকমো থেকে বত্রিশ টাকা নয় পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের বিস্তারিত আপডেট।